তো এই যে লঙ্কা অনেকগুলো দিয়ে দিয়েছে, এতগুলো তো খেতে পারবে না। লঙ্কা আর পেঁয়াজটা হচ্ছে তুলে রাখলাম। এই স্যালাডটা থাক, এটা ভালো কাজে দিবে। তো ওই যে ওখানে আরেকটা আছে, এগুলো হচ্ছে তিনটা পাঠিয়েছিল গিফট আমাদের তিন মা বেটির জন্য তিনটা। আর এখানে এই যে এগুলো হচ্ছে কি রুটি বলে, রুমালি রুটি। তো এই রুটিগুলো আমরা কোনোদিনও খাইনি।
পরোটা না রুটি?
এই যে। তো রুটিগুলো আমরা কোনোদিনও খাইনি। কটা আছে? অনেকগুলাই আছে।
নটা ছিল।
নয়টা আছে। আর এটা হচ্ছে কি বলে এটা দিয়ে? Chilli chicken. তো একটা আমি রুটি দিয়ে খাবো এখন। তো খাইনি।
বিরিয়ানিটা খান। বিরিয়ানিটা দেখেন।
কোন খাওয়া পারবে অতলা দিনে গেলে?
একটা প্যাকেট নিজে উঠে নিয়ে এলাম।
ভয়ে নিয়ে আসবা চাই বাবা।
তো বন্ধুরা, কাল থেকে আমাদের ঘরে কোনো রান্না হয়নি, মানে দুদিন হয়ে গেল কোনো রান্না হয়নি। ওই যে বাইরে থেকে খাবারগুলো একজন পাঠিয়েছিল, সেটা তোমরা দেখেছিলে কে পাঠিয়েছিল খাবারগুলো। ওই খাবার কিন্তু আমাদের দুদিন যাবৎ চলছে। তো আজকেও দেখছি একটা প্যাকেট রয়ে গিয়েছিল, ওটা হচ্ছে এখন গরম করলো, গরম করে রিয়া রাজিয়া দুজনেই খাচ্ছে। আর আমি খাবো হচ্ছে রুটিগুলো, রুটি আছে আর চিলি চিকেনটা এখনও আছে। তো দুদিন হয়ে গেল রান্না করতে হয়নি, এটা দিয়ে চলে গেল। সম্ভবত কাল রান্না করব। আজ রাত থেকে সব বাইরের খাবার শেষ। এত খাবার এসেছিল যে গত দুদিন ধরে খেলাম। রিয়ার হচ্ছে খুব প্রিয় হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি খেতেও খুব পছন্দ করে। তো ও খাওয়াগুলো দেখে তো এত পছন্দ করেছিল। আর প্রথম দিনে একটা প্যাকেট ওই খেয়েছিল, আর একটা প্যাকেট রাজিয়া আর আমি, তবুও কিন্তু শেষ করতে পারিনি। আর রিয়া কিন্তু একটা পুরোটাই খেয়ে নিয়েছিল। তো চলো খাওয়া যাক এখন। আজকে রাতে দিয়ে ভাবছি শেষ করে দেব, কালকে আর এটা রাখবো না। যদিও অল্প কিছু থেকে থাকে তাহলে কালকে সেটা ফেলে দেব। আর কালকে সম্ভবত রান্না করব, কারণ রিয়ার হচ্ছে স্কুল আছে কালকে। ওই গরম ভাত রান্না করব, সকাল সকাল খেয়ে দিয়ে স্কুলে যাবে। রাজিয়ার তো স্কুল নেই, শুধু রিয়া একাই যাচ্ছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
এখানে যেহেতু দুদিনের ভ্লগ আছে, সন্ধেবেলা আগের দিনই দেখেছিলে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, পাঠিয়েছিল কে সেটা। আর তারপরে দিন সকাল থেকে শুরু করছি। চলো ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে আজকে শুরু করব মোছামুছি। বেশ 3-4 দিন হয়ে গেল মোছামুছি হয়নি। রোজ রোজ সত্যি কথা বলতে মুছতে পারি না, কারণ কি বলতো, অনেকগুলো ঘর, আর মুছতে মুছতে ঠান্ডা লেগে যায়, আর মোছারও কোনো এনার্জি থাকে না। তো আবার 3 দিন 4 দিন পর পর শুরু করি। পুরো উপর থেকে নিচ পর্যন্ত ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একদম সুন্দর করে পুরো ঘর ক্লিন করে নেব। তো চলো সঙ্গে থাকো আর সাথে থাকো, পুরো দিনের ব্লগটা দেখতে থাকো। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের ঘরে একজন বিশেষ একজন কেউ আসবে, তো সেই বিশেষ মানুষটাকে অবশ্যই তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চলো এবার হচ্ছে মোছামুছি কমপ্লিট, এবার যাব নিচে। ঘরের ভেতরটা মোছামুছি কমপ্লিট করে এবার যাব সিঁড়িগুলো মুছতে। ওপরতলা থেকে নামতে নামতে দোতলা পর্যন্ত যেতে হয় সিঁড়িগুলো মুছতে। তো ভেতরে যতগুলো মুছতে হয় উপরেও ততগুলো মুছতে হয়। এখন বাজে হচ্ছে দুপুর 2টো। রিয়া তো এখনও স্কুল থেকে আসেনি, আস্তে আস্তে 2:30টা বেজে যাবে। ওই যে বলেছিলাম আগের দিনে যে ভাত রান্না করেছিলাম পুরো ভাতটাই কিন্তু রয়ে গিয়েছিল। সকালবেলা আজকে ভাতটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে রিয়াকে, রাজিয়াকে বলেছিলাম আমরা এটা দুপুরবেলা গরম গরম তরকারিটা গরম করব, মাংসটা আর পান্তা খাবো।
তো যতই যাই হোক না কেন, গরম হোক আর ঠান্ডা হোক, পান্তা ভাত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাংসটা গরম করে নিয়েছি, চিলি চিকেনটা সেটা কিন্তু অনেকটা ছিল, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুপুরের পান্তা ভাতে একদম জমে যাবে।
চ্যানেলের নামটা বলবে একটু, তোমরা শোনো, ওই চ্যানেলটা যাবে।
তো চলো।
আমার চ্যানেলের নাম রিমঝিম ওয়ার্ল্ড। তোমরা সবাই দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো অবশ্যই করবে। তোমাদের সবার সাপোর্টে যেন আমি অনেক এগিয়ে যেতে পারি, আর অবশ্যই দিদিকে সাথে নিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:30। তো কি বলো তো, আজকে তো সারাদিনে আমার রান্নাবান্না কিছুই হয়নি, তোমরা তো দেখেছো। তোমাদেরকে বলেছিলাম কালকে হচ্ছে ওই যে খাওয়া দাওয়ার এসেছিলো, যাই হোক ওটা অনেকবার বলেছি, তোমরা হয়তো বলবে যে বারবার বলছি। তো এখন হচ্ছে অনেকক্ষণ আগে আমার সঙ্গে একজন হচ্ছে দেখা করতে এসছে, তো অনেকক্ষণ হচ্ছে ওই বোনটার সঙ্গেই বসেছিলাম। আর কি বলতো, বাচ্চাগুলোর জন্য এই যে চকলেট নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে। অনেকক্ষণ হলো আর কি, 4:30টার দিকে মনে হয় এসছে। আর সেই কথাই বলছিলাম বলে ব্লগ করা হয়নি। একটা ওরা কিন্তু অলরেডি এখান থেকে খেয়ে নিয়েছে। আর এই যে বাচ্চাগুলোর জন্য খাওয়া নিয়ে এসছে, কথা বললাম, কথা বলে অনেকক্ষণ ভালো লাগলো। তো চলো এখন ঘরে বসে আছে, অনেকক্ষণ বসছি। এই যে দেখো ওই ঘরে আছে। তো রান্নাবান্না হবে কিনা জানি না আপাতত। তো চলো, বোনটা এসছে, সবথেকে বড় কথা ও এসছে হচ্ছে চ্যানেল খোলার জন্য। তো বলছে দিদি তোমার মতো আমিও হচ্ছে একটা চ্যানেল খুলবো। তো এই যে আজকে ওকে দুটোই চ্যানেল খুলে দেওয়া হলো, ফেসবুকে বাট আবার ইউটিউবেও। তো চলো, তো ওই তোমার কে কে আছে বাড়িতে বললে যে?
আমার বাড়িতে?
একটু কথা বলো।
হাই, আমি রিমঝিম। আমার বাড়িতে বাবা মা আর আমি আছি। আমার দিদিদের সবার বিয়ে হয়ে গেছে। তো এখন আমার দিদির বাড়ির কাছাকাছি আমার বাড়ি, 10 মিনিটস ডিস্টেন্সে। দুজনেই আমরা পশ্চিম মেদিনীপুরে থাকি। আমার বাড়ি আবাসে রাজার দিঘির ওখানে, আর দিদির বাড়ি গির্জার কাছাকাছি। তো এলাম, অনেকটা টাইম একসাথে কাটালাম। আমি নতুন চ্যানেল খুলেছি আজকেই। দিদি সব কিছু করে দিল, অনেক হেল্প করেছে। আমার চ্যানেলের নাম রিমঝিম ওয়ার্ল্ড। তো তোমরা সবাই যেভাবে দিদির পাশে থেকেছো, সাপোর্ট করেছো, তোমরা আমাকেও সেইভাবে একই রকমভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো আশা করি তাহলে আমিও তোমাদের হাত ধরে, তোমাদের সহযোগিতায়, ভালোবাসায় দিদির মতো ওরকম জায়গাতে খুব তাড়াতাড়ি চলে আসতে পারবো। আর আমি নতুন নতুন ভালো ভালো ভিডিও, ভালো ভালো ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। আশা করি তোমাদের ভালো লাগবে সেগুলো। ঠিক আছে।
তো চলো, এখনও কিন্তু কোনো কিছুই রান্নাবান্না শুরু করিনি। আর এই যে লঙ্কা গাছগুলোতে কালকে যে তোলা হয়েছিল, আজকে কিন্তু আবারও একটা লাল টুকটুকে
লঙ্কা ধরে আছে। তো কি বলো তো, আগে ভাবতাম ঘরে হলে মনে হয় খুব মনে হয় এখান থেকে গাছ থেকে তুলে নিয়ে যাব। তো এখন আবার কি বলো তো, মনে হচ্ছে এত সুন্দর লঙ্কাটা তুলে খেয়ে নেব, না থাক, গাছে আছে বলে দেখতে ভালো লাগছে, সুন্দর লাগছে। তো চলো, বেগুন গাছটা কালকে একটু গোড়াতে সার দিয়েছি, তো দেখো এটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। চলো, এখন কিন্তু মোটামুটি চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর ওই বোনটা যে এসছে, এই যে নিচে হচ্ছে স্কুটি রেখেছে, দেখা যাচ্ছে না। তো চলো, প্রচুর অন্ধকার, এই যে রাত অনেকটাই হয়ে গেছে মোটামুটি। এখন তো 8টা 14 মিনিট, মানে 8:30 বাজতে যাচ্ছে, মোটামুটি প্রায় অনেক রাত। রিয়া তো হচ্ছে এখানে বসে আছে, রাজিয়া হচ্ছে ওই ঘরটায় আছে। চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই দুটা দিনে কি বলতো, খুব মানে এতটা এনার্জি নেই আর কি ভিডিও করার। এই যে ও হচ্ছে এখানে বসে আছে। কাল থেকে ঘরে রান্না হয়নি, কেমন একটা হয়ে গেছে এলোমেলো, কাজের কোনো ভ্যালুই পাচ্ছি না যে কি কাজটা করব।